শ্রীমঙ্গলে সরকারি খাস জমি অবৈধভাবে জবরদখল করে একটি বহুতল ভবন নির্মাণ। মৌলভীবাজার থেকে তিমির বণিকের তথ্যচিত্রে বিস্তারিত শুনবেন এলাকাবাসীর কথা, শুনবেন পথচারীর কথা। কি আশ্চর্য দেশে বসবাস করছি, অবৈধ জমিতে বহুতল ভবন নির্মাণ।
আইয়ুব আলী ডাক্তার। তোরা কত আমরা কইছি তারে যে এটা তো বুড়া উঠলে এটা ভাঙ্গিয়া ফেলাইয়া দিব, কইছে না তার খালি রাখবো, এ অর্ডার নাই বারে, তার এই পিছনে জায়গা আছে, তাহলে তো বলে পিছন জায়গা, তাহলে তো তোমার নাই, এটা সরকারি খাস গাং খাস মাফ আছে, বাপ দেখো। তো আমরা বাধা দিচ্ছি, সবসময় বাধা দিচ্ছি।
একটু ফুলের লগে লাগাই একটু বেশি, তারপরে আমরা কইছি যে কাম স্টপ করো, যেহেতু আমরা ফুল হইব, এটা একটা ঝুঁকিপূর্ণ ব্রিজ, আর দুই তিন গ্রামের লোক এখানে আসা যাওয়া করে, মা বোনের চলাচল করতে অক্ষম, এটা ফুল দরকার, এটা ফুল থাকি সারি। আমরা ইঞ্জিনিয়ার সাহেব কইছেন যে পুরানা ফুল থাকি দশ ফুট দূর অন্তত পক্ষে স্ট্রাকচার হোক, তো এটা দেখা যায় ষাট ফুটও নাই, ওটাই হচ্ছে মেইন সমস্যা। এটা সরকারি জায়গা, আর উনি যে জায়গা কিনছেন এটা অন্যত্র, এ জায়গা নাই, ফুলের কাছে ওনার কোনো জায়গা নাই, সরা এটা সরকারি না, আমাদের ইউনিয়ন পরিষদের খাতে এটা নিয়মের বাইরে, এটা নিয়মের মধ্যে পড়ে না।
এটা ঘটনা হইল গিয়া যে এই যে বিল্ডিং বানাইছেন তাই, এই বিল্ডিংটা বানানি তাই রয়েছে না, কারণ এটা সরকারি জায়গা, সরকারি জায়গা একটু জায়গা তাই কিনছেন, তাইনে তাইনের জায়গার মতন তাই বিল্ডিং কথা। এই যে বাকিগুলো।
বিল্ডিং বানাইছে। আমরা এই বিভিন্ন দপ্তরে সরকারি যা যত দপ্তর আছে সব জায়গাতে আমরা দরখাস্ত দিয়েছি, এলাকাবাসী সবাই মিলে। দেখেন পাশে পাশে একটা চড়া, এই চড়ার উপরে গিয়া বিল্ডিং করতেছে, একটা মানুষ দেখে না প্রশাসনের।
এটা তো আর বোঝা যায় না, জায়গায় যে সরকারি রাস্তা যে দখল করে এটা তো আর বোঝা যায় না, সে কোন সময় প্ল্যান করে না করে এটা তো আর বোঝা যায় না। ইয়ে মতো আমার সার্ভে সারে পাঠানোর কথা, সারে পাঠাইলে পরে আমি করবো, কিন্তু আমি নিশ্চিত এটা জায়গাটা সরকারি।